নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Radhakrishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে বিভিন্ন প্রাণীকে শুভ বা অশুভ সংকেত হিসেবে ধরা হয়। টিকটিকি এক বিশেষ প্রাণী, যা অনেক প্রাচীন সংস্কৃত গ্রন্থ ও জনবিশ্বাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শ্রীমদ্ ভাগবত গীতায় জীবন ও ধর্মের মূল দর্শন ব্যাখ্যা করেছেন, তিনি প্রকৃতি বিভিন্ন লক্ষণকে বোঝার কথা বলেছেন। টিকটিকির উপস্থিতি ও তার কার্যকলাপ সম্পর্কে হিন্দু ধর্মে বিশেষ কিছু বিশ্বাস প্রচলিত আছে, যা আমাদের জীবনে ভালো সময় আসার সংকেত হিসেবে ধরা হয়। বন্ধুরা, সংকেতের সম্পর্কে জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন এই রকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণ ও প্রকৃতির সংকেত। ভগবান শ্রীকৃষ্ণ শুধু ঐতিহাসিক বা পৌরাণিক চরিত্র নয়, তিনি একজন আধ্যাত্মিক গুরু ও জ্ঞানদাতা। শ্রীমদ্ ভাগবত গীতায় তিনি বলেছেন, প্রকৃতির সম্পর্ক ব্যক্ত, অর্থাৎ প্রকৃতি তার নিজস্ব ধর্ম অনুসারে চলে এবং আমরা যদি প্রকৃত লক্ষণগুলো বুঝতে পারি তবে ভবিষ্যতের সম্পর্কে কিছু আভাস পেতে পারি। বন্ধুরা, টিকটিকির গতিবিধি, তার ডাক, মাটিতে পড়ে যাওয়া ইত্যাদি অনেক কিছুকে বিভিন্ন শাস্ত্রে শুভ অশুভ সংকেত হিসেবে দেখা দেয়। ভগবান শ্রীকৃষ্ণের সময়েও এই ধরনের লক্ষণকে গুরুত্ব দেওয়া হতো, বিশেষ করে বৈদিক যুগে জ্যোতিষশাস্ত্রে। টিকটিকির গুরুত্ব হিন্দু ধর্মের শকুন শাস্ত্র নামে একটি শাস্ত্র রয়েছে, যেখানে বিভিন্ন প্রাণীর আচরণ দেখে ভবিষ্যৎ নির্ধারণের কথা বলা হয়েছে। দক্ষিণ ভারতে অনেক স্থানে গরুড় পুরাণ ও লাল কিতাব অনুযায়ী টিকটিকির গতিবিধির উপর বিশ্বাস করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির শক্তিকে বোঝার ও কাজে লাগানোর ওপর গুরুত্ব দিয়েছেন। গীতা অনুযায়ী যে ব্যক্তি প্রকৃতি ইঙ্গিতকে বোঝে, সে জীবনের পথে এগিয়ে যেতে পারে। টিকটিকির কিছু আচরণ শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, যা ভালো সময়ের আগমনের ইঙ্গিত দেয়। 1 নাম্বার, টিকটিকির ডাক ও শুভ সংকেত। শাস্ত্র অনুযায়ী টিকটিকির বিশেষ সময়ে ডাক দেওয়া শুভ হতে পারে। যদি কেউ গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে টিকটিকি ডাকের শব্দ শোনে, তবে সাফল্যের সফল ইঙ্গিত করে। সন্ধ্যার সময় টিকটিকি ডাক দিলে অর্থ আগমনের সম্ভাবনা থাকে। সকালে টিকটিকির ডাক নতুন সুযোগের আগমনের বার্তা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ মানুষ তার
কাজে হিরো থাকে, প্রকৃতি তার পক্ষেই কথা বলে। তাই যদি কোনো ভালো কাজের আগে টিকটিকির ডাক শোনা যায়, তবে এটি ইতিবাচক সংকেত হিসাবে গণ্য করা হয়। 2 নাম্বার, শরীরে টিকটিকি পড়া ও শুভ সংকেত। বন্ধুরা, টিকটিকি শরীরে পড়া বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। টিকটিকি মাথায় পড়লে রাজকীয় সম্মান, উন্নতি ও নতুন সুযোগ আসতে পারে। টিকটিকি ডান হাতে পড়লে আর্থিক উন্নতি ইঙ্গিত দেয়। বাঁ হাতে পড়লে নতুন সম্পর্কের সূচনা বা পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে এবং পায়ে পড়লে কোনো বড় প্রবণের ইঙ্গিত বহন করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রত্যেক ঘটনা একটি শিক্ষার বাহক। তাই টিকটিকি পড়াকে যদি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, তা আমাদের জীবনে ভালো সময়ের আগমনে পূর্বাভাস হতে পারে। 3 নাম্বার, টিকটিকির গতিবিধি ও পরিবর্তন। বন্ধুরা, টিকটিকির দৌড়ানো ও গতিবিধি শুভ সংকেত দিতে পারে। যদি পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, তবে এটি সৌভাগ্যর ইঙ্গিত দিতে পারে। যদি এটি উত্তরমুখী হয়, তবে এটি অর্থ ও সম্পদের প্রবাহ বাড়াবে। যদি টিকটিকি দক্ষিণ দিকে যায়, তাহলে এটি সাময়িক বাধার সম্মুখীন হবার সম্ভাবনা থাকে, তবে দীর্ঘমেয়াদের ভালো কিছু হতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রত্যেক প্রতিকূলতা মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। তাই টিকটিকির দিক নির্দেশনাকে বুঝে আমরা আগাম প্রস্তুতি নিতে পারি।
4 নম্বর, টিকটিকির আচরণ ও শুভ সংকেত।
বন্ধুরা, টিকটিকি যদি এক জায়গায় বসে বারবার মাথা নাড়ায়, তবে এটি শুভ ফল আসার গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। বন্ধুরা, টিকটিকি যদি হঠাৎ কোনো ব্যক্তির কাছাকাছি এসে বসে, তবে সে শীঘ্রই কোনো সুখবর পেতে চলেছে। যদি টিকটিকি কোনো বিশেষ স্থানে কিছুক্ষণ অবস্থান করে, তবে সেই স্থান ইতিবাচক শক্তিতে ভরে উঠতে পারে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পরিবর্তন অবশ্যই হবে এবং প্রকৃতি তার লক্ষণ আগে থেকেই প্রকাশ করে। টিকটিকির এই আচরণ সেই পরিবর্তনের শুভ সংকেত বহন করে। টিকটিকি ও আধ্যাত্মিক ব্যাখ্যা। ভগবান শ্রীকৃষ্ণের দর্শনে বলা হয়েছে, অদ্বৈত সত্যম, প্রতিটি লক্ষণ আমাদের জীবনের সঙ্গে পরস্পরভাবে যুক্ত। টিকটিকির উপস্থিত আমাদের মনোযোগ আকর্ষণ করে। এই ঘটনাকে আমরা নেতিবাচকভাবে নিলে অশুভ মনে হতে পারে, কিন্তু যদি এটি ভবিষ্যতের ভালো ইঙ্গিত বলে ধরা হয়, তাহলে এটি আমাদের আত্মবিশ্বাস বাড়াতে পারে। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির লক্ষণ বোঝার এবং জীবনের সংকেতগুলোকে কাজে লাগানোর ওপর জোর দিয়েছে। টিকটিকির ডাক, আচরণ এবং প্রতিনিধি শরীরে পড়া আমাদের জীবনে ভালো সময়ের আগমনের সংকেত বহন করে। তবে শ্রীকৃষ্ণ বলছেন, তোমরা কর্ম করো, ফলের আশা করো না। তাই টিকটিকির সংকেত দেখে আশা করা উচিত, কিন্তু তার ভিত্তিতে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। শুভ লক্ষণ পাওয়া মানে নিশ্চিতভাবে এমন কিছু হবে এমনটাই নয়, কিন্তু এটি আমাদের মনের আশার আলো জ্বালাতে পারে, যা ইতিবাচক শক্তি হিসাবে কাজ করে। কিভাবে শ্রীকৃষ্ণের দর্শনের আলোকে আমরা টিকটিকির সংকেতকে জীবনের ভালো সময় পূর্বাভাস হিসাবে দেখতে পারি এবং আমাদের মনোবল দৃঢ় রাখতে পারি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একবার শুদ্ধ মনে বলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে।